ছিল সুচিত্রা সেন ছাত্রীনিবাস, নাম পাল্টে করা হলো জুলাই 36। এ ঘটনার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠেছে সমালোচনার ঝড়। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার দুপুরে পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের তিনটি আবাসিক হলের পরিবর্তিত নতুন নামফলক উদ্বোধন করেন অধ্যক্ষ আব্দুল আওয়াল মিয়া। সুচিত্রা সেন ছাত্রীনিবাসের নাম পরিবর্তন করে জুলাই 36 ছাত্রীনিবাস, শেখ রাসেল ছাত্রাবাসের নাম পরিবর্তন করে বিজয় 24 ছাত্রাবাস এবং বেগম ফজিলাতুন্নেসা ছাত্রীনিবাসের নাম আয়েশা সিদ্দিকা ছাত্রীনিবাস রাখা হয়। কিংবদন্তি সুচিত্রা সেনের পৈতৃক বাড়ি পাবনায়। মূলত তার নামে থাকা ছাত্রীনিবাসের নাম পরিবর্তন নিয়েই বিক্ষুব্ধ সংস্কৃতিপ্রেমী ও স্থানীয়রা।
সুচিত্রা সেন পাবনার একজন অসাধারণ কৃতিত্ব নারী। ওই যুগে এসেও যে উনি কতটা ফেমিনিস্ট ছিলেন যে বাংলাদেশে থেকেও তার মধ্যে আর্টিস্ট হওয়ার সম্ভাবনা জেগে উঠেছে। যখন সুচিত্রা সেন পাবনার কৃতি সন্তান, সুচিত্রা সেনের নামে হল ছিল, এটা আমাদের গর্বের বিষয়। আমরা প্রাউডলি বলতাম যে সুচিত্রা সেন হল আছে আমাদের, আমাদের সুচিত্রা সেন ছিল।
সুচিত্রা সেনের নামটা পরিবর্তন করা হয়েছে, এটা আমাদের আসলেও খারাপ লাগে। তার কারণ আমাদের নামটা এটা কোনো রাজনৈতিক ব্যক্তিদের সাথে না, সুচিত্রা সেন এটা আমাদের মনে করেন ভালোবাসার একটা নাম।
সুচিত্রা সেন তো পাবনার ব্র্যান্ডিংয়ের একটা জন্য গুরুত্বপূর্ণ। উনি পাবনা বাংলা চলচ্চিত্রের সবচেয়ে বিখ্যাত একজন অভিনেত্রী, বিশ্ববিখ্যাত। এবং এই যে নাম পরিবর্তন করা হলো, ওনার খ্যাতির তাতে কিছু যাবে আসবে না, কিন্তু আমাদের পাবনার বিশাল লস।
Julai-36 আরো অনেক হল আছে, সেও রাখতে পারে, কিন্তু এই জুলাই 36-এর পরিবর্তে যে সুচিত্রা সেন হল থাকে তাতে সমস্যাটি কোথায়? সকল পাবনাবাসীর অন্তরের একটি জায়গা, সাংস্কৃতিক কর্মীদের একটি মনের কথা, সাংস্কৃতিক কর্মীদের একটি শ্বাস প্রশ্বাসের জায়গা। সুতরাং এইটি বাদ দিয়ে কেন তারা করতে পারবে না? আমি অনুরোধ করবো 36 জুলাই-36 আপনারা নাম দেন, আরো অনেক জায়গা আছে সেইখানে নামটা দেন।
জুলাই বিপ্লব পরবর্তী প্রেক্ষাপটে শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতেই আবাসিক হলগুলোর নাম পরিবর্তন করা হয়েছে বলে জানান কলেজটির অধ্যক্ষ।
বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, সেটা স্কুল, কলেজ অথবা ইউনিভার্সিটি, কোথাও কোনো ছাত্রাবাস বা ছাত্রীনিবাসের নাম কোনো নায়িকার নামে আছে এই তথ্য আমাদের কাছে নাই। এবার যখন দুইটা হলের নাম পরিবর্তনের জন্য উদ্যোগ গ্রহণ করা হয়, তখন একাডেমিক কাউন্সিলে তীব্রভাবে প্রতিবাদ আসে যে একই সাথে আমরা সুচিত্রা সেন হলের নাম পরিবর্তন চাই, কারণ আমরা অতীতে আমাদের এই দাবিটা বাস্তবায়ন করতে পারিনি। আজকে জুলাই উত্তর বাংলাদেশে পরিবর্তিত পরিস্থিতিতে আমরা আমাদের জনগণের যে মতামত, আমাদের যে মতামতের প্রতিফলন সেটা দেখতে চাই আমাদের হলের নামকরণের মধ্যে। যারা ছাত্র প্রতিনিধি তাদের সাথে কথা বলেছি এবং আবাসিক হলের ছাত্রীদের সাথে রিপিটেডলি আমরা মতামত নিয়েছি এবং একাডেমিক কাউন্সিলে বিস্তর আলোচনা করে প্রথম মিটিংয়ে সিদ্ধান্ত হয় হলের নাম পরিবর্তন হবে, পরবর্তী মিটিংয়ে নতুন নামের প্রস্তাব নিয়ে আলোচনা হয় এবং এটা সর্বসম্মতিক্রমে নামটা গৃহীত হয়।
পাবনা জেলা শহরের গোপালপুর মহল্লার হেমসাগর লেনে সুচিত্রা সেনের পৈতৃক বাড়ি। এ বাড়িতেই পরিবারের সঙ্গে শৈশব ও কিশোর কাটিয়েছেন কিংবদন্তি এই অভিনেত্রী।
সবুজ মোল্লা, সময় সংবাদ, পাবনা।